প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে তোমাদের মাঝে হাজির হয়েছি নতুন একটা নিউজ নিয়ে, যেটা অনেকে বলতেছে এই শিক্ষা নতুন শিক্ষা কারিকুলাম পুরোটা বাতিল করে বা স্থগিত করা হয়েছে। এটা একটা সম্পূর্ণ মিথ্যা। দেখো, এখানে বলা হয়েছে নতুন শিক্ষা কারিকুলামের বেশ কিছু কার্যক্রম স্থগিত করছে। দেখো এখানে কি বলছে, দেখো নিজস্ব প্রতিবেদন, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি নতুন শিক্ষা কারিকুলামের অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা, পরিমার্জন ও সংশোধন কাজে স্থগিত করেছে। শনিবার দশ আগস্ট গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছে এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম। তার মানে বলা হয়েছে যে নতুন কারিকুলামে কর্মশালা করা হয়, প্রশিক্ষণ করা হয়, গবেষণা পরিমার্জন বা সংশোধন যেগুলো কাজ করে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে, সেগুলো আপাতত স্থগিত করা হয়েছে। দেখেন তিনি আরো বলেন, শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে অনেকের কাছে ভুল খবর যাচ্ছে। শিক্ষা কারিকুলাম স্থগিত করার ক্ষমতা এনসিটিবি নেই, এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাজ। তিনি জানান, আগামীকাল থেকে বগুড়ায় আমাদের কর্মশালা শুরু হওয়ার কথা ছিল, সেটি আপাতত স্থগিত করা হয়েছে। তার মানে নতুন পাঠ্যবস্তু কি স্থগিত করেন বা বাতিল করে নাই, সেটা হচ্ছে কি তারা যে নতুন করে শিক্ষকদের প্রশিক্ষণ দিত সেটা আপাতত কি বন্ধ রেখেছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সঠিক তথ্য না পাওয়া পর্যন্ত পড়ালেখা বন্ধ করিও না, বা নতুন কারিকুলাম বন্ধ করে নাই এই সঠিক তথ্যটা নিশ্চিত না হওয়া পর্যন্ত তোমরা কি কান কথায় কানে দিও না, ঠিক আছে? তাহলে পরবর্তী নতুন কোনো আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে রাখবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। এবং পরবর্তীতে তোমাদের যদি কোনো নতুন কোনো তথ্য আসে আমি সাথে সাথে তোমাদের জানিয়ে দেব। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।